আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিএমএস দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর শুরুর আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমে যদি আমরা JK VMS দিয়ে শুরু করি, জেকে smart BMS, এটা হচ্ছে আপনার একশো থেকে দুইশো এম্পিয়ার, একশো এম্পিয়ারে চার্জ করবে এবং দুইশো এম্পিয়ারে ডিসচার্জ করবে। এবং এই বিএমএসটা আপনার ব্যালেন্স করবে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে আপনার ব্যালেন্স করবে, ব্যালেন্সিং কারেন্ট। যেহেতু এগুলো হচ্ছে আপনার স্মার্ট বিএমএস, বিএমএসগুলো ব্যালেন্স করবে। এরপরে আমাদের আপনাদেরকে যদি Dali বিএমএসগুলো দেখাই, তো আপনারা এতদিন ডালির নীল লাল কালারের বিএমএস দেখেছেন, আজকে এই ডালির এই বিএমএসটা সবুজ কালারের দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনার একশো এম্পিয়ারে চার্জ করবে, একশো এম্পিয়ারে ডিসচার্জ করবে, যেটা আপনারা স্ক্রিনে ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে। আর ওয়ান এম্পিয়ারে ওয়ান এম্পিয়ার কারেন্টে ব্যালেন্স করবে। আর আপনারা আগের যেটা দেখলেন সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে, আর এটা হচ্ছে ওয়ান এম্পিয়ারে ব্যালেন্স করবে, অর্থাৎ বিএমএসটা অনেক সুন্দরভাবে ব্যালেন্স করবে। তো এখানে কিন্তু জিপিএস সহ অনেক কিছু লাগানো যাবে। এখানে কোড দেওয়া রয়েছে অনেক কয়েকটা, এবং এখানে একটা বাজাজের বাঁশি দেওয়া রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই কোডগুলো অনেক সুন্দর এবং শক্তিশালী, এবং দুইটা নাট দেওয়া রয়েছে দুই মাথায়। তো এগুলো থেকে আমরা আপনারা বি মাইনাস পি মাইনাস, এটাতে ইনপুট হবে ব্যাটারি, এটাতে আউটপুট হবে। তো এটা আপনারা এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এটা কানেকশন করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জেকে ডালি smart BMS এবং জেকে smart BMS. এটা হচ্ছে ডালি smart BMS আর এটা হচ্ছে জেকে smart BMS. এটাও কিন্তু চব্বিশ এস, অর্থাৎ চব্বিশ ভোল্ট থেকে আপনার বাহাত্তর ভোল্ট পর্যন্ত আপনারা করতে পারবেন, ফোর এস থেকে চব্বিশ এস পর্যন্ত এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো যাই হোক, এই বিএমএসগুলো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে জেকে আরও ছোট বিএমএস আছে, যেটা এটাও আপনার আপনার এইট এস থেকে সতেরো এস পর্যন্ত, এটা আটচল্লিশ ভোল্ট, এটা জিরো পয়েন্ট ফোর এম্পিয়ারে আপনার ব্যালেন্স করবে এবং চল্লিশ থেকে ষাট এম্পিয়ার। এটা আপনারা মিশুকে ইউজ করতে পারবেন, মিশুকে এক হাজার থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত মোটরে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। আর এগুলো আপনারা দুই হাজার ওয়াট থেকে পাঁচ হাজার ওয়াটের যে মোটর আছে, অর্থাৎ ব্যাটারি চালিত যে সিএনজিগুলো তৈরি হয়েছে, এই সিএনজিগুলোতে যে ব্যাটারি ইউজ করবেন বাহাত্তর ভোল্টের, সেই বাহাত্তর ভোল্টে কিন্তু এই বিএমএসটা আপনারা লাগাতে পারবেন। এটা কিন্তু অনেক ওয়েট, প্রায় অনেক ওজন দেখা যাচ্ছে।
এগুলোতে লাগাতে পারবেন। এবং ষাট ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট সহ করতে পারবেন এটা দিয়ে। আর এটা দিয়ে শুধু আপনারা আটচল্লিশ ভোল্ট করতে পারবেন, আটচল্লিশ ভোল্টের বেশি কিন্তু এটা করতে পারবেন না। তো যাই হোক, আপনাদেরকে বিএমএসগুলো দেখানোর চেষ্টা করলাম। এরপরে আরও কিছু দেখাই। এটা হচ্ছে বারো ভোল্ট একশো এম্পিয়ার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বারো ভোল্ট একশো এম্পিয়ার বিএমএস যেগুলো। তো এগুলো দিয়ে আপনারা মোটামুটি বারো থেকে চোদ্দোশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবেন। এগুলো IPS, UPS, সোলার, ইনভার্টার, এগুলাতে যে ব্যাটারিগুলো ইউজ করবেন সেই ব্যাটারিতে কিন্তু এটা ইউজ করা যাবে। এটা একশো এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার ব্যাটারিতে এই বিএমএসটা ইউজ করতে পারবেন। এরপরে আপনাদেরকে আর একটা বিএমএস দেখাই, যেটা হচ্ছে আপনার ডালি, এটাও আরসি গিয়ার ব্যাটারি, এটা হচ্ছে আশি এম্পিয়ার, এটা ফোর এস আশি এম্পিয়ার, তবে এটা লম্বা। এটাতে এক্সট্রা একটা সুইচ দেওয়া রয়েছে। আগের এটাতে কিন্তু কোনো সুইচিং এর ব্যবস্থা নাই, দেখতে পাচ্ছেন শুধু জ্যাক। আর এখানে কিন্তু সুইচিং এর জন্য আলাদা দুইটা কেবল দেওয়া রয়েছে, এটা আপনারা ছোট যে কোনো সুইচগুলো ইউজ করতে পারবেন। এরপর আপনাদেরকে কিছু ইয়া দেখাই, ডিসপ্লে দেখাই। এই ডিসপ্লেগুলো আপনারা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে লাগাতে পারেন। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হলো এবং কি ব্যাটারিতে লাগাবেন সেটাও কিন্তু এখানে সেট করা যায়। অর্থাৎ আপনি এই ডিসপ্লেটা কোন ব্যাটারিতে ইউজ করবেন, লিথিয়াম ব্যাটারি, পাউডার ব্যাটারি নাকি পানির ব্যাটারি, না লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা তিন ক্যাটাগরির ব্যাটারিতেই ডিসপ্লেটা সাপোর্ট করবে। একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি এবং লিথিয়াম পলিমার ব্যাটারি, এই দুইটা একটা, এবং লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য একটা, এবং জেল ব্যাটারি, পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি ওটার জন্য একটা। তো তিনটা মোড এখানে রয়েছে, এটা সেটিং করে নিতে হবে। আর যদি লিথিয়াম ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে সেট করেন সেক্ষেত্রে কত কয়টা ব্যাটারি লাগাবেন সেটা কিন্তু এখানে সেট করে দিতে হবে। তো এই কিভাবে সেট করবেন এটার ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব। কিভাবে এই ডিসপ্লেটা সেট করতে হয় সেটা আপনাদেরকে ভিডিওতে সবকিছু দেখিয়ে দেব। তো আমাদের ভিডিওটা লম্বা হয়ে গেল, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।